ওনাদের নিজ থেকেই আসলে চাওয়া উচিত যে দুদক আমাদেরকে নিয়ে তদন্ত করুক, এবং ওনাদের নিজ থেকে আহ্বান করা উচিত যে আমাদের নামে কী কী দুর্নীতি, কী কী অভিযোগ আছে আপনারা প্রকাশ করুন। এটা ওনাদের থেকে করা উচিত। সাধারণ মানুষ বিশ্বাস করবে কাকে? হ্যাঁ, এই আন্দোলনের জায়গা থেকে তাদেরকে বসানো হলো। কে বসাইছে? সাধারণ মানুষ বসাইছে? আমি বসাইছি, আপনি বসাইছেন? আমার প্রশ্নের উত্তর দেন। যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে কে বসিয়েছে? আন্দোলনকারীরা বসিয়েছে? কোন আন্দোলনকারী বসিয়েছে? কারা বসিয়েছে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। বাংলাদেশের মানুষ বসিয়েছে, কোন মানুষ বসিয়েছে কেউ বলতে পারবেন না। তাদের নিয়োগ কোথা থেকে আসছে? আসমান থেকে আসছে, জমিনের নিচ থেকে আসছে, সমুদ্রের তলদেশ থেকে আসছে, কেউ বলতে পারবেন না। এই কারণেই এই অবস্থা। এজন্য আমরা বলেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে আপনারা সংস্কার করে একটা জাতীয় সরকার করেন, যেখানে অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব শক্তিদের পার্টিসিপেশন থাকবে। সেটা তো করেন নাই। তো সুতরাং যেহেতু তাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো স্বচ্ছতা নাই, তাদের নিয়োগ প্রক্রিয়ার বিষয়ে আপনারা জবাবদিহি করতে পারতেছেন না, এখন তাদের দুর্নীতির বিষয়ে আপনারা কীভাবে তাদেরকে জবাবদিহি করবেন? কার কাছে জিজ্ঞেস করবেন? যার কাছে জিজ্ঞেস করবেন, হ্যাঁ, তাকেও তো তারাই নিয়োগ দিয়েছে, মানে তারা তারাই তাদের তাদেরকে নিয়োগ দিয়েছেন। একজন মাস্টার মাইন্ড হয়েছেন, তাকে কে মাস্টার মাইন্ড বানিয়েছে? ছাত্ররা কি তাকে মাস্টার মাইন্ড বানিয়েছে? না। একজন আরেকজনকে একটা আরেকজনকে, একজন আমাকে আপনি বসিয়েছেন, আমি আপনাকে বসিয়েছি, বিষয়টা এরকম আর কি। তখন আমার বিষয়ে প্রশ্ন উঠলে হ্যাঁ আপনার কাছে মানুষ জবাব চাবে, তখন আপনি কি জবাব দিবেন? আপনার বিষয়ে প্রশ্ন উঠলে আমার কাছে মানুষ জবাব চাবে, আমি কি জবাব দিব? কারণ আপনি আমি তো রসুনের কোয়া তো এক জায়গায়, আমি আপনাকে নিয়োগ দিচ্ছি, আপনি আমাকে নিয়োগ দিচ্ছেন। সুতরাং এইভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলতে পারে না। এটাকে সংস্কার করে জাতীয় সরকার করতে হবে। আর জাতীয় সরকার যদি এই সরকার উপদেষ্টারা ওনারা করতে না পারেন, ব্যর্থ হন, তাহলে দ্রুত নির্বাচন দিয়ে ওনারা চলে যাক। উপদেষ্টারা কিভাবে উপদেষ্টা হচ্ছেন, হ্যাঁ, কারা তাদেরকে নিয়োগ দিচ্ছেন, কোথা থেকে নিয়োগ হচ্ছে, আমরা এগুলো কিচ্ছুই জানি না। তাদের জবাবদিহি কে করবে, কারা করবে, তাও কিন্তু আমরা জানি না। এর জন্য আমরা বলছি যে শেখ হাসিনার সময় দেখা যেত শেখ হাসিনার পিয়ন, হ্যাঁ, তার যে খাবার রান্না করে দিত কাজের মহিলা, অমুক মন্ত্রীর ড্রাইভার, হ্যাঁ, পিএসসির আবেদ আলী, তারা শত শত হাজার হাজার কোটি টাকার মালিক। এখন পত্রপত্রিকায় নিউজ হচ্ছে যে আমাদের যে উপদেষ্টারা আছে সেই উপদেষ্টাদের অনেকেরই পিএস, এপিএস, তারা এরকম হ্যাঁ শত শত কোটি টাকার মালিক। তো পত্রিকা, জাতীয় পত্রিকা যখন নিউজ করেছে তখন এটাকে তো আর ফেলে দেওয়া যায় না। আমি সেই পত্রিকাগুলোর প্রতি আহ্বান জানাবো যে আপনারা সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ এগুলোকে প্রকাশ করুন। আর একটা কথা, আপনি একটা অনলাইনে পোল ক্রিয়েট করেন, দেখবেন নব্বই পার্সেন্ট মানুষ বলবে যে, তার বেশি মানুষ বলবে যে তারা এই ধরনের কাজকর্মের সাথে জড়িত।
তাহলে নব্বই পার্সেন্ট বা তার বেশি মানুষ যদি এরকম সন্দেহ পোষণ করে যে এই ধরনের কাজকর্মের সাথে তারা জড়িত, তাহলে তো যা রটে তা কিছু না কিছু বটে। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তাদের বিরুদ্ধে তথ্য অভিযোগ সেগুলো আপনারা কারু থাকলে সেগুলো দুদকের কাছে দেন। দুদকেরও উচিত স্বপ্রণোদিত হয়ে এগুলো তদন্ত করা এবং কোনোভাবেই ওনারা যেন দেশ ত্যাগ না করতে পারেন এবং ওনাদেরও উচিত হবে না এই মুহূর্তে দেশ ত্যাগ করার কোনো ধরনের প্রচেষ্টা করা এইটা। আর ওনারা যদি নির্দোষ হয়ে থাকেন তাহলে তো ওনারা নির্দোষ, এটা তাদের জন্য আরও ভালো। এই জন্যে ওনাদের নিজ থেকেই আসলে চাওয়া উচিত যে দুদক আমাদেরকে নিয়ে তদন্ত করুক এবং ওনাদের নিজ থেকে আহ্বান করা উচিত যে আমাদের নামে কী কী দুর্নীতি, কী কী অভিযোগ আছে আপনারা প্রকাশ করুন, এটা ওনাদের থেকে করা উচিত। আমাদের একটা আশার জন্ম লাভ করেছিল, একটা প্রত্যাশার জন্ম লাভ করেছিল, কিন্তু আওয়ামী লীগ যেভাবে ডে বাই ডে সব জায়গা দিয়ে মাথাচাড়া দিয়ে উঠছে, আর এই সরকার তাদেরকে দমন করবে তো দূরের কথা, তাদের পুনর্বাসনের পলিসি হাতে নিয়েছে। বলতেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা আওয়ামী লীগের বিষয়। তাই আওয়ামী লীগ ভাবতেছে যে নির্বাচনের ভিতর দিয়ে তো আমরা ফেরত আসতেছি, মিটিং মিছিল করি, গ্রেপ্তার হলে হ্যাঁ তাদেরকে বলা হচ্ছে নির্বাচনের পরে তোমাদেরকে ফুলের মালা দিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসা হবে। আওয়ামী লীগের ব্যবসায়ী বিকেএমইএর হাতেম আলী, আহমেদ আকবর শোভানরা সহ যারা বলল যে জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, তো এরকম শত শত হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা বসে আছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। প্রত্যেকটা মিছিল একশো জনে তিন লাখ করে টাকা তারা দিচ্ছে, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? তো আওয়ামী লীগের কালো টাকার কাছে কি আপনারা পারবেন? প্রশাসনের জায়গায় জায়গায় সিন্ডিকেট করে রেখেছে তারা, সেগুলোর সাথে আপনারা পারবেন? সেগুলোর সাথে পারতে হলে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে নিষিদ্ধ করতে হবে, তাদের রাজনৈতিক কার্যক্রম এক্ষুনি নিষিদ্ধ করতে হবে। সেটা তো উপদেষ্টারা করতেছেন না, জনগণকে নিয়ে উপদেষ্টারা এখন খেলতেছেন। তো এই খেলা তো আর বেশি দিন চলবে না।